তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো দেখতেছেন আমি পাগল এরকম করতেছি, কিন্তু আজকে পিকনিক খাবো, নতুন বছর আইতাছে, ঠিক আছে বন্ধুরা। আরও নতুন বছরের আপনাদের সবাই শুভেচ্ছা জানাচ্ছি, যাতে আপনারাও সবাই একদম সুস্থ থাকেন, ভালো থাকেন, একদম মস্ত থাকেন, মানে মস্ত জিন্দিগি যায়। আর এখানে দেখেন বাচ্চা পার্টি পুরো ডান্স করতেছে, ঠিক আছে, দেখেন যে পুরা ডান্স করতেছে এখানে। আর আমিও ওখানে ডান্স করুম, মানে আপনারা দেখতে থাকুন ভিডিও। আজকে মানে ভিডিও ধামাকা হইতাছে, ঠিক আছে। আর এইখানে যে আঙ্গ বনুরা ডান্স করতেছে, তার মধ্যে আমিও এ পড়ছি বন্ধুরা, যে আমার ছোট বনু আর আমি এখানে কুলে লইয়া পুরা ভিডিও করতেছি আর নাচতেছি, পুরা গান একদম মজা লাগতেছে। আর ছোট বনু একদম পুরা মানে সাউন্ড পাইতেছে না গানের, আরো মানে কি করুম না করুম, মানে চোখগুলি বড় বড় করতেছে একদম। একদম বনু একদম পুরা ডান্স করছে আমার লগে, হাত হিলাই হিলাই, যে দেখেন হাত হিলাইতেছে বনু, পুরা ডান্স করতেছে মানে। আর আমরাও পুরা ডান্স করতেছি। তারপরে এখন যাবো খাওয়া বানাইতে, তো চলেন। তো বন্ধুরা, এখানে সবের থেকে আগে আমরা রাইস বানিয়ে নিয়েছি, মানে বাসমতি চাউল, আর পোলাও হইব, তারপরে এখানে মাংস হইব। এখানে পোলাওটা মানে আমি বানাইতেছি না, মামিয়ে বানাইতেছে আঙ্গো পোলাওটা। আর আমি এখানে সাইডে মাংস বানাইতেছি লিগে আগে পেঁয়াজটা দিয়া দিছি, তো পেঁয়াজটা আমি এদিকে বানাইতেছি, আরও মামি এদিকে পোলাও বানাইতেছে বন্ধুরা। তো এখানে দেখেন আমার মাংস হয়ে গেছে অলরেডি, হওয়ার পরে আমি জল দিয়া দিছি, মানে আমি ভুলে গেছিলাম আসলতে যে আমি ভিডিও করতেছি, তো মানে বহুত বড় ভুল হয়ে গেছে, তো সে লিগা মাফ করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। আর ওই যে দেখেন মাংসের কালার দেখেন না বন্ধু, একদম জাকাস লাগতেছে। আর মাংসটা সত্যির কথা বন্ধুরা আমি বানাইছি, মানে বানাইতেছি, ঠিক আছে। আর ওই যে আমি রান্না করে অল্প লেডিস এরকম মানে ইয়েও করে দিছি। আর এখন বন্ধুরা খাওয়ার টাইমে গেছে। আর ওই যে মাংসর পিসটা দেখেন বন্ধুরা, আরও বন্ধুরা এই মাংসর পিসটা দেখেন একদম মানে সফট, মানে মাংস বানাইছে কি আমি বন্ধুরা। আর এখানে সবে আমরা ভাইয়েরা সবে খাওয়া খাইতেছে, ঠিক আছে। দেখেন এনে মানে বড় পিকনিক হয় না, ছোট হয়েছে, যাতে আমিও তাদের লগে সামিল আছিলাম। দেখলো সব আমার ভাই বোন এখানে, ওরা সকল লগে পিকনিক খাইতেছে। এই যে দেখেন সবে খাইতেছে, আমিও খাইতেছি। তো ভিডিও দেখা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব। আজকে তো।